জয় মা তারা, জয় মা দুর্গা, জয় মা বিপত্তারিণী। আগামীকাল বিপত্তারিণী পুজো করবেন অনেকেই, মঙ্গলবার আর শনিবার এই দুদিনই হবে। তো এই বিপত্তারিণীর দিন আপনারা তিনটে জিনিস একদম খাবেন না। চেষ্টা করবেন বাড়ির কাউকেই না খাওয়াতে। এক ভাত, দ্বিতীয় আমিষ জাতীয় কোনো জিনিস, আর তৃতীয় হলো গাজর। গাজর খাওয়াবেন না, কোনো সবজিতেও গাজর দেবেন না। আপনারা যেমন যারা ব্রত করবেন তারা 13টি লুচি খাবেন আর হালকা সাদা আলু চচ্চড়ি, সন্দক নুন আর ঘি দিয়ে করে খাবেন। একবেলায় ব্রতীরা একবেলা খায়, একবেলা উপবাস থাকে। হ্যাঁ, শুধুমাত্র বাড়িতে যদি শিশু থাকে তাদেরকে আপনারা খাওয়াতেই পারেন অন্ন রান্না করে। শুধুমাত্র ব্রতীরা খাবে না। বাড়িতে শিশু থাকলে কিংবা বাড়িতে বয়স্ক বাবা মারা থাকলে, যারা ওষুধ টষুধ খান নিয়মিত, সুগার, প্রেশার, কোলেস্টেরল এইসবের জন্য, তাদেরকে অবশ্যই যা যা খাওয়ার কথা তারা নিশ্চয়ই খাবেন। মা তাতে একদম রাগ করবেন না। শুধুমাত্র বাড়ির যিনি গৃহিণী, তিনি যখন এই ব্রত করবেন তিনি খাবেন না। তো যদি বাড়িতে বড় সন্তান থাকে তাদেরও চেষ্টা করবেন না খাওয়াতে। এই ভাত, আমিষ এই জিনিসগুলো খাবেন না। একটা তো দিন দেখতে দেখতেই কেটে যাবে। মা বিপত্তারিণী আমাদের সর্বসময় বিপদ থেকে রক্ষা করেন, আমরা তার চরণাশ্রিতা। আমরা সর্বক্ষণ মা দুর্গাকে স্মরণ করি। কেউ কোথাও বাড়ি থেকে বেরোলেও আমরা বলি দুর্গা দুর্গা। তাই মা দুর্গাকে, এই যে মা দুর্গা এখন বিপত্তারিণী, সবাইকে বিপদ থেকে রক্ষা করবেন বলে আসছেন। তারপরে আবার কমাস পরেই আসবেন মা মহামায়া রূপে, মা চণ্ডী রূপে, মা মহামায়া দুর্গা। তাই মা এই আগে মা দুর্গা এসে আগে আমাদের পুজো নিয়ে যাচ্ছেন, আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করতে আসছেন মা বিপত্তারিণী রূপে। রথযাত্রার সময়ই রথ সোজা রথ থেকে উল্টো রথের মধ্যেই মা বিপত্তারিণী আসছেন সকলকে বিপদ থেকে রক্ষা করতে। জয় মা বিপত্তারিণী। সবাই খুব ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন মায়ের আশীর্বাদে। জয় মা বিপত্তারিণী।